ওই খারা খারা খারা, হাল আর বহালা, এক বাইকে তিনজন লইছস, তোর তো সাহস কম না।
কি কন স্যার, আজকে তো মাত্র তিনজন উঠছি, কালকে তো আমরা পাঁচজন উঠছিলাম।
কি কস, গতকাল তগলে হয় না আমার দেখা, যদি পাইতাম কইরে দিতাম তখন এন্টি ব্যাখ্যা।
স্যার তাইলে তো আমগোর ভাগ্যটা অনেক ভালো, আমগোর তিনজনের ইন্টারনেটটা অনেক কালো।
কি কস বেটা, কালো তো জগতের আলো, আমারটাও কালো।
তাইলে তো স্যার আমরা বন্ধু বন্ধু থাকেন জায়গা।
এই বেটা খারা, কই যাস? তোর গাড়ি কাগজ দিয়া যা।
ওই তোর সাহস তো কম না, আমার ছোট ভাইয়ের গাড়ি একটা।
ওই বুইরা শালা, তুই গাড়ি রে আত্মীর মধ্যে তুই গাড়ি পিছনে বই রইছস।
স্যার খারান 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 খারান, স্যার গাড়ির কাগজপত্র তো আছে, কিন্তু এগুলা আমি আপনার কালকে দেই।
তাইলে শোনা, কালকে গাড়িটা নিয়ে যাইও।
স্যার হুনেন হুনেন, আমরা একটু হসপিটাল যেতেছি তো, তার কারণে মনে হয় ওর কাগজপাতি আনবার মনে নাই।
এইবার তোর আবেগ কথা শুনপারছিস না, গাড়ি এনে রাইখা যা, কাগজ দিয়ে গাড়ি নিয়ে যাস।
স্যার এবারের মতো আম করে মাফ করে দেন, কালকে আপনার কাগজগুলো দেওয়া যামনি, আর সাথে 1 কেজি মিষ্টিও দেওয়া যামনি।
ওই বেটা, আমার দেখলে কি তোর লোভই মনে হয় যে তোর মিষ্টি খামো আমি?
ওই তুই যখন মিষ্টি খাইতি না, আমগো মুক্তা গাছের মুন্ডা খাইস।
তুই আবার কথা কস, তুই পিছনে বই রইছস, পিছনেই থাক।
স্যার আপনি কিন্তু করতেছেন এখন অতিরিক্ত, আপনারা কিন্তু দৈরা করে দিব আমরা ক্ষতিগ্রস্ত।
তুই আবার মুহে মুহে কথা কস, তোর 3000 কিন্তু 14 শিখের ভিতরে বইরা দিম।
ওই বড়া তুই আমারে চিনস, আমার কথা পুরো এলাকা চলে।
শালা আপনি তুই আবার কথা কস, তুই চল। ছেড় ছেড় ছেড়।
আমি তো মজা করছি।
আইসা যাই হোক, ওই তোর ড্রাইভিং লাইসেন্স দে।
<laughs> স্যার এইটা আপনি কি কইলেন, আমরা তিনজন তো চোর আর গাড়িটাও চুরি করা।
কস কি মামা, তোর তিনটার তো তারাত নিয়ে আমি করবো তামা তামা।
স্যার আমাকে তামা তামা করবেন ভালো কথা, আমরা গাড়ি থেকে নামি তারপরে আপনার সাথে আলাপ করি।
আচ্ছা ঠিক আছে, নাম।
স্যার করতাছি তো আপনার সাথে অনেকক্ষণ ধরে আমরা ফান, তাহলে চলেন একটু কইরাহি চা পান।
চা পান করাবি, চল।
ওই বেটা স্যার একটা বিস্কুট দে।
আইসা ভাই দিতাছি। এই যে স্যার আপনার বিস্কুট।
খালি বিস্কুট দিলি, স্যার একটা চা দে।
আইসা ভাই।
আইসা স্যার চাও খাইলেন পানও খাইলেন, তাইলে আমার এখন যাইতে দেন।
এই বেটা, আমার দেখলে তখন লোভই মনে হয়, চার বিস্কুট খাওয়ালে তখন সাইরা দিমু।
তাইলে স্যার আর কি দিমু?
তোর বউড়ার দেশ।
স্যার আপনি কিন্তু অনেক বাড়াবাড়ি করতেছেন।
ওই বড় একটা চিপ দিস.
কি রে আপনি, তুই আমার সামনে চিপস খাস, আমারে দাস না।
স্যার আপনি চিপস খাবেন? এলন।
আচ্ছা ঠিক আছে, লাগবো না লাগবো না, তুই খা।
স্যার আমার বউ বাইতে কান্তাছে, আমার যাইতে হবো, যাইয়া।
তোরে তো ছাড়া যাবে না, তোর ড্রাইভিং লাইসেন্স নাই, তোর গাড়ি কাগজপত্র নাই, তোর হেমলেট নাই, তাইলে আর কি দিবি? 1000 টাকাই দিয়া যা।
ও স্যার এই কথা আগে কইবেন না, তাইলে আপনি মোবাইলটা দেন, বাড়িতে ফোন করতাছি, পরে আপনার ট্যাগুলা পাঠাই দেই।
আচ্ছা এই ল, 2 টাকা আছে, বেশি কথা কইস না।
আচ্ছা স্যার, কমায় কথা কমু।
বুঝলাম না কিছু, 30 মিনিট হয়ে যাইতেছে, এ হালার পুতে আমার মোবাইল না। ওই বেটা তবে সে যে আসিল ওই চিকনাটা কই গেল?
কি কোন স্যার, ওই গাড়ি আমরা প্যাসেঞ্জার।
প্যাসেঞ্জার মানে?
আসলে স্যার হয়েছিল কি, ওই পুলা রাস্তা দিয়ে যাইতেছে, পরে আমরা বলছি আমাদেরকে একটু লিফট দিতে পারবেন, পরে রাস্তা দিয়ে যাইতেছি আপনি ধরছেন, এই কাহিনী।
কস কি, তাইলে আমার আইফোন?
ওই আপনার মোবাইল শ্বশুর বাড়ি লয়ে গেছে।
ওই আমনের মোবাইল শ্বশুর বাড়ি নিয়ে গেছে।
হালার পোহালা আমারে আটকাস।